আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বাঙালিদের অত্যন্ত পছন্দের একটি খাবার হচ্ছে ডিম ভুনা। এই ডিম ভুনা কিন্তু অল্প উপকরণে সামান্য কয়েক মিনিট সময়ে কিন্তু তৈরি করা সম্ভব। এখানে মজাদার একটি ডিম ভুনা আমি তৈরি করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি 6টি ডিম পানিতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটে কিন্তু খুব ভালোভাবে ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে। ডিমগুলো সিদ্ধ হতে হতে আমি অন্যদিকে কিছু মশলা করে নিব। ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পরে ডিমের সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। অন্যদিকে কিছু মশলা বেটে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা, এলাচ এবং দারচিনি পরিমাণ মতো আমি পাটায় বেটে নিচ্ছি। এই মশলাটি এভাবে পাটায় বেটে তৈরি করলে কিন্তু ডিম ভুনার স্বাদই অনেকটা চেঞ্জ হয়ে যায়। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1/4 কাপ। একে একে সমস্ত সিদ্ধ ডিমগুলো দিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং লবণ। লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে সমস্ত ডিমগুলোকে আমি মাঝারি আঁচে খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা ডিমগুলো তুলে ওই কড়াইতেই আমি দিয়ে দিব সয়াবিন তেল এবং সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিব বাটা মশলা। এখানে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। সয়াবিন তেলের মধ্যে সমস্ত বাটা মশলা দিয়ে খুব ভালোভাবে তেলের উপর মশলাগুলো নেড়ে এর মধ্যে দিয়ে দিব লবণ এবং 1 চা চামচ হলুদের গুঁড়া। মশলাগুলো খুব ভালোভাবে তেলের উপর নাড়তে হবে যাতে করে এর ভেতরে সমস্ত কাঁচা গন্ধ দূর হয়ে যায় এবং মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। পানিতে বলক উঠে আসলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো।
এবার কিন্তু আর বেশিক্ষণ সময় জাল করতে হবে না। 10 মিনিট সময় মতো জাল করে ঝোলের পানি শুকিয়ে আনলেই কিন্তু হয়ে যাবে মজাদার ডিম ভুনা। এই মজাদার ডিম ভুনাটি কিন্তু আপনারা খুব চটজলদি করে ফেলতে পারেন, অন্যদিকে এর স্বাদ কিন্তু হয় অতুলনীয়। এই ডিম ভুনাটি আপনারা পোলাও, সাদা ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। মজাদার এই ডিম ভুনাটি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এটি আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। Thanks for watching my video.